হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম Sumon Motors এর পক্ষ থেকে। আবারও হাজির হলাম আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ আনকমন একটি কাজ, যেটা হচ্ছে আসলে এটা অ্যাভেলেবেল হয়তো বা অনেকে করেন নাই, আপনারা অবশ্যই এই পদ্ধতিটা দেখে নিতে পারেন। আমরা এটা হচ্ছে TVS XL 100, এই গাড়িটার আপনার পুরো CDI সিস্টেমটা আমরা চেঞ্জ করব। এটা গাড়িটার যে অরিজিনাল CDI আছে, সিডিআইটা আমরা বাদ দিয়ে দিব এবং আমরা নতুন করে CDI লাগাবো এবং আপনার এটা রেসিং আউট কয়েল লাগাবো গাড়িটিতে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর প্রয়োজনে আপনারা এই ভিডিওটি করতে পারেন, শেয়ার করতে পারেন এবং আপনাদের কারো যদি এইরকম রেসিং কয়েল লাগানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আপনারা অনেকে আমরা আসলে রেসিং আউট কয়েল লাগাইতে চাই কিন্তু লাগাইতে পারি না, বিশেষ করে আপনার TVS XL, যেটা আপনাদেরকে আজকে আমি এটা দিয়ে দেখিয়ে দিব আসলে কিভাবে আপনারা করবেন, CDI সিস্টেমটা করবেন। এবং এই সিডিআইটা হবে আপনার মার্কেটের একটা CDI দিয়ে আমরা আসলে এটা করতেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি একটা জ্যাক নিয়ে নিয়েছি। জ্যাকটা দিয়ে আপনার মনে করেন আপনার আমরা এখন চারটা কালেকশন, এটা 4 পিনের CDI unit. আমরা মেইন পয়েন্ট থেকে একটা লাইন নিতেছি এখন চেকিংয়ের জন্য, জাস্ট চেক করার জন্য। আমরা পরবর্তীতে অবশ্যই লাইনটা ঘুরিয়ে দেব। এখন আমরা জাস্ট শুধু চেক করে নিচ্ছি আসলে আমাদের কাজটা কার্যক্রম হয় কি না। অবশ্যই ভিউয়ার্স আপনারা আশা করি সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করবেন। অবশ্যই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে হয়তো বা আপনারা এটা অন্যভাবে নিতে পারেন, যেটা হচ্ছে আপনার সিডিআইটা আমরা কীভাবে ফিটিং করব আপনারা হয়তো পুরোটা বুঝতে পারতেছেন না, কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই ক্লিয়ার বুঝতে পারবেন। আসলে আমার ভিডিওতে ভিতরে পুরোটাই আগামাতা আপনার দেওয়া আছে, আপনি কিভাবে সেট করবেন আপনারা আসলে বিস্তারিত জানিয়ে দেব। তাহলে কথা না বাড়িয়ে আসলে ভিউয়ার্স ভিডিওটি দেখা যাক। আমি অবশ্যই আপনাদের ফাইন্যান্সে একটা দেখাই দিব আপনারা আসলে কিভাবে এটা করবেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখাবো আসলে আমরা কোন কয়েলটা লাগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইনজেকশন কয়েল, এটা হচ্ছে ইনজেকশন কয়েল 13 ওয়াট ইয়ামাহা LC 135 মডেলটা। আমরা এই মডেলের আসলে আউট কয়েলটা লাগাচ্ছি, আপনারা ভিউয়ার্স অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং আশা করি কয়েলটা অনেক ভালো সার্ভিস দেবে। আমরা এখন কয়েলটা লাগিয়ে আসলে চেক দিব কারেন্টটা ক্লিয়ার দেয় কিনা। আমরা অবশ্যই আগের থেকে চেক করে নিয়ে নিছি যে এখন হ্যাঁ আমাদের আউট কয়েল থেকে কারেন্ট ডেলিভারি প্রযোজ্য। এখন আমরা আসলে এটা আমরা 4 তারের একটা CDI দিয়ে আপনার ডিসি CDI যেটা আছে, আমরা ডিসি CDI দিয়ে আমরা আসলে কয়েল আপনার রেসিং আউট কয়েল যেটা আছে, ইনজেকশন কয়েল, আমরা এই কয়েলটা লাগিতেছি। লাগিয়ে আসলে আমরা এখন ভালো, আশা করি অনেক ভালো পারফরমেন্স হবে। যাক, আশা করি ভিউয়ার্স আপনারা সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখুন আমি আসলে কিভাবে সেটিংটা করছি। আপনারা পুরোটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে এটা সেট করেছি। আমরা গাড়িটা স্টার্ট করে ফেলছি ভিউয়ার্স। এখন আমাদের চেকটা শেষ হয়েছে। এখন আমরা বাকিটা আসলে এর আরও কিছু কার্যক্রম আছে যেগুলো আমরা এখন করব। আমরা জাস্ট শুধু চেকটা করে নিলাম এবং আমরা এটা করতে গেলে আমাদের আরও কিছু ওয়ারিংয়ের কাজ আছে যেটা আমাদের করে নিতে হবে। আপনারা অবশ্যই খেয়াল করবেন পুরো ভিডিওটা, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন আমি সিডিআইটা কীভাবে নিয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা চারতারে একটা জ্যাক নিয়েছি এবং এই জ্যাকটা আপনার সিডিআই যেটা আছে আপনার সোজা করে আপনার দিকে সিডিআই পয়েন্টটা রেখে জ্যাকটার পয়েন্ট অপর সাইডে রেখে আপনি জাস্ট উপরের পয়েন্টটা একটা মেইন যেটা ঢুকছে আপনারা মেইনটা ঢুকিয়ে দিবেন। আপনার একটা মেইন পয়েন্টে যেটা হলো সুইচ থেকে ট্রান্সফার হয়ে আসছে। আরেকটা তার যেটা আছে ওটা আপনারা খেয়াল করেন, আমি জাস্ট চেকিংয়ের জন্য আমি ব্যাটারি থেকে নিয়ে নিছি। আমরা অবশ্যই লাইনটা পরে ঘুরিয়ে দিব। এবং আমাদের যে পিক আপ কয়েলের লাইনটা আছে, পিক আপ কয়েল দুইটা পিক আপ কয়েল আমি মনে করেন একটা direct pick up coil line দিব, আর একটা আপনার আর্থিং পয়েন্ট দিয়ে আমি মনে করেন ওটা বডিতে দিয়ে দিব। আমরা এটা বডিতে দিয়ে দিতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা ইগনিশন কয়েল আউটলাইন যেটা আছে আপনার, এটা হলো আর্থিং যে পয়েন্টটা আছে, আর্থিংয়ের পয়েন্টের উপরে যে তারটা আছে আপনার ওই তারটা দিয়ে নেব। আপনাদের কালারটা আসলে আপনারা ম্যাচিং করে নেবেন। আপনারা যে কোনো 100 সিসির একটা গাড়ি দিয়ে হয়তো বা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিডিআইটার সিস্টেমটা। আমরা এই যে মেইন সুইচের থেকে আসলে লাইনটা নেব যাতে আমাদের কালেকশনে কোনো ঝামেলা না হয়। এবং ভিউয়ার্স আমরা অবশ্যই খেয়াল করব যে আমরা লাইনটা আপনার শুধু ডিসি নিলে হবে না, এবং আমাদের যে পিক আপ কয়েলের লাইনটা আছে ওইখান থেকে কিন্তু আপনার আলাদা একটা কারেন্ট ডেলিভারি দেয়, যেটা আমরা বডি করে রাখলে অল টাইম সমস্যা আছে, যার কারণে আমরা কিন্তু ওই লাইনটা আপনার আর্থিং পিক আপ কয়েলের যে আর্থিংটা আছে আর্থিংটা একটা ডায়োড ব্যবহার করব যাতে আপনার গাড়িতে সিডিআইটা বডি না হয়ে যায়। ডায়োডটা ব্যবহার করলে সেক্ষেত্রে আপনার সিডিআইটা বডি হবে না। আপনারা অবশ্যই এই পিক আপ কয়েলের যে পয়েন্ট আছে, ওই যে দুটো পয়েন্ট দেখতেছেন, আমরা এখানে একটা ডায়োড ইউজ করছি যাতে আপনার গাড়িতে সিডিআইটা বডি না হয়ে যায়। ভিউয়ার্স, এখন আমাদের গাড়িটা পুরো স্টার্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা একদম স্মুথলি আপনার কিক দেওয়ার সাথে আপনার গাড়িটা স্টার্ট। এবং আমাদের এখন এই মুহূর্তে অবশ্যই আমাদের মোটিভেশন কাজটা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মেইন সুইচ থেকে একটা লাইন নিয়েছি এবং আর্থিং একটা পয়েন্ট নিয়েছি। আর আপনার পিক আপ কয়েলের দুটো লাইন, যে একটা লাইন আপনার এখানে লাগিয়ে দিয়েছি আপনার ইসের পাশে যে লাইনটা আছে, মেইন যে লাইনটা ঢুকছে নিচের থেকে, তার উপরের পয়েন্টটাই আছে আপনার শুধু পিক আপের মেইন লাইন। এবং পিক আপের আর্থিং লাইন তো আপনারা অবশ্যই ডায়োড দিয়ে ব্যবহার করে নেবেন। এখন আমরা এখানে আপনার দুটো এই একটা ই দেওয়া আছে, কর্নেসার দেওয়া আছে। কর্নেসারটা আসলে এই কয়েলে আউট কয়েলের সাথে লাগিয়ে দেওয়ার জন্য, তারে আপনারা লাগিয়ে দেবেন, চিহ্নটা দেখে নেবেন। যে চিহ্ন যেদিকে দেওয়া আছে আপনার চিহ্নটা দেখে আপনারা মিলিয়ে নেবেন। অবশ্যই আশা করি ভিউয়ার্স আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা অবশ্যই আপনাদের গাড়িতে যদি racing CDI অথবা রেসিং কয়েল আউট কয়েল লাগাইতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। অবশ্যই ভিউয়ার্স আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা আসলে এখন কাজের আমাদের ফিনিশিং, আমার ফিটিং শেষ, আমি পুরো কাজটা করে নিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি মেইন সুইচ থেকে একটা কালেকশন নিয়েছি, যেটা হচ্ছে আপনাদের ডিসি লাইন, আপনার সিডিআই ডিসি লাইনটা আমি মেইন সুইচ থেকে নিয়ে নিয়েছি আপনার, এবং আমরা সিডিআইটা ভিতরে বসিয়ে দিলাম। এবং আশা করি আমার কাজটা পুরো ক্লিয়ার। আমরা এখন গাড়িটা ফিটিং করে দেব এবং গাড়িটা স্টার্ট করব, ফিনিশিংটা আমরা চেক দেওয়ার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, গাড়িটা একদম পুরোপুরি ওকে এবং গাড়িতে কোনো সমস্যা নাই। আর আপনার টানের ক্ষেত্রেও কোনো অসুবিধা করবে না, পিক আপে কোনো ঝামেলা নাই, আপনার নর্মালি রেস থাকে।
হ্যাঁ গাইস, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার। আর গাইস, আপনাদের এরকম ভিডিও আপনারা আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। আবারও দেখা হবে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।